বন্ধুরা, আপনি কি জানেন ব্রহ্মাণ্ডে এমন এক মহাসাগর আছে যেখানে পৃথিবী ডুবে যেতে পারে? এর উপর একটা রিসার্চ হয়েছিল। আর এটা বলার আগে এক গল্প বলি, যেটা শ্রীমদ্ ভগবত পুরাণে দেওয়া হয়েছিল। এক হিরণ্যক নামক রাক্ষস ছিল যা পৃথিবী ধ্বংসের জন্য পৃথিবীকে এরকম ফেলে সেটা সমুদ্রে গিয়ে ডুবে যায়। তখন ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে পৃথিবীর সমুদ্রের দিকে বাইরে বার করে। কিছু লোক এই গল্পটাকে সাধারণ গল্প হিসাবে নিতে পারে, আর আমি এরকম কোনোটাই ক্লেম করব না। কিন্তু রিসেন্টলি নাসার দুটো টিম মিলে ইউনিভার্সের সব থেকে বড় ডিসকভার করেছে। কি বলেছে? The largest ocean in the universe, astronomers have discovered a huge mass of water, some one forty trillion times the amount of water in all the Earth's oceans combined. This water is twelve billion light years from Earth, evidence that water existed in abundance when the universe was young. So বন্ধুরা, ওশান বলুন বা মহাসাগর পৃথিবী থেকে বারো আরবীয় বছর আগে ঘটেছিল। আর আপনি শকড হয়ে যাবেন এটা জেনে যে যেই মহাসাগর অর্থাৎ ওশান পেয়েছে, এর উপর যতটা জল আছে সেটা পৃথিবীর ওপর অবস্থিত জল থাকায় ফোরটিন হান্ড্রেড আরো বেশিও আছে, অর্থাৎ অর্থাৎ ওয়ান ট্রিলিয়নে ওয়ান ল্যাক ক্রোর হয়। মানে নাসার বিজ্ঞানীগণ বলছে, what's the big idea? The word ocean does not quite do it justice. Two teams of astronomers have discovered an enormous reservoir of water in a space that contains one hundred forty trillion times the amount of water in all the Earth's oceans combined. This reservoir in inside a quasar are over twelve billion light years away. So বন্ধুরা, আমরা যে তাহলে ওই পৃথিবী ওই সাগরের কাছে একটা বড় পাথর যতগুলো দেখা যাবে, তাহলে ভাবুন কতটা জল বেশি হবে। আর সায়েন্টিস্ট তো এটা বলছেন যে ওই মহাসাগরে সবসময় ভর্তিই থাকে যখন থেকে ব্রহ্মাণ্ড এক্সিস্টেন্সে এসেছে। এখন ওই রিসার্চ তো এটা প্রুভড করেই দিয়েছে যে ইউনিভার্সে পৃথিবীর জলের তুলনায় লাখো করোড় গুণে বড় মহাসাগর। আর কত এতটুকু বড় কথা, এটাও মনে এটাও যে এরকমই একটা মহাসাগরের বর্ণনা এই ভাগবত পুরাণের কথাতেও আছে। যদি আপনি গল্পটাকে সত্যিই মনে করেন বা নাই বা মানেন, কিন্তু সায়েন্টিস্টরাও ফেল হয়ে গেছে। যদি আপনি এইসব জিনিসে জানার ইচ্ছা যদি আপনার আরও থাকে, তাহলে অতি অবশ্য অতি অবশ্যই তাহলে আমাদের এই Lakshmi Entertainment ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে বেল আইকনটা প্রেস করে অল প্রেস করে দেবেন। আর সাথে সাথে ফেসবুক পেজ সন্তু বড়ুয়া পেজে ফলো দিয়ে দেবেন। কেমন? ভালো থাকবেন, সুস্থ।